দেখেন আজকে বেশি না, 4-5টা গুলো নতুন ল্যাপটপ আসছে। এগুলো হচ্ছে আপনার ডিবিআর 32 ইঞ্চি, এগুলো এলইডি, আবার ওয়াইফাই মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন।
ডিবিআর এলইডি। হ্যাঁ।
হ্যাঁ, ক্যামেরা দেখেন ক্যাননের, আর আমার লাইট আছে।
হুম
এগুলো আপনি বাসার সামনে বা রেস্টুরেন্টে আপনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা।
আরেকটা আছে, এটা নিলে আপনার আরেকটা হিউমিডিফায়ার,
হিউমিডিফায়ার,
আরেকটা দেখেন, এগুলো আবার দামি আছে মেশিন। আরেকটা আছে ছোট, যারা ব্যাচেলর বা ফার্মেসির দোকানে ইউজ করতে পারবে। আরেকটা মাইক্রোওভেন আছে, মাইক্রোওভেন এটা যদি কেউ নেই, হ্যাঁ ফটোকপি মেশিন এগুলো আমরা পাওয়ার আসে, এ দেখেন স্যার। আর এয়ার কুলার এটা আপনার চালু আছে, কিচেন ফুড আছে, কিচেন ফুড
কিচেন ফুড জাহাজের অরিজিনাল জাহাজের না?
ইটালিয়ান লেখা আছে, মেরিলটা দেখা যাচ্ছে, ইটালিয়ান ব্র্যান্ডের দুটো এসি, আউটডোর ইনডোর সহ আছে। বাচ্চাদের একটা কার আছে চালু আছে, দেখেন লাইট সহ, এই দেখেন আমি চালা দেখেন আপনাকে, এই দেখেন টাকানোর মেশিন আরেকটা আছে, এটা নিলে ৮,০০০ টাকা।
হুম
আর কতগুলো সেলাই মেশিন আছে ছোট, দুটা স্ক্যানার আছে বিশাল বড়, ওগুলো আসছে এসপি ব্র্যান্ডের।
স্ক্যানার এটা কি?
এগুলো হচ্ছে স্টেবিলাইজার, এই প্যানাসোনিকের, প্যানাসোনিক অরিজিনাল প্যানাসোনিকের। আরেকটা ফ্যান আছে 3 পাকা। হ্যাঁ, এগুলো রেইনকোট সিস্টেম, এগুলো আপনি শীতে বলেন। আর আপনারা যদি কম প্রাইসের মধ্যে Washing Machine নিতে চান ম্যানুয়ালের মধ্যে, এটা নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 100% চালু আছে।
হুম হুম
আর ফ্রিজ দেখেন, এটা আপনার 100% চালু আছে। আর কতগুলো স্ট্যান্ড ফ্যান আছে আমার থেকে 4-5টার মতো আছে, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা। হুম
এটা যদি কেউ নেয় 13,000 টাকা মাত্র, মাত্র।
13,000 টাকা।
গ্যাসের চুলা আছে, এই দেখেন এটা প্যাকেট সহ আছে, স্পিকার আছে, এগুলো যেভাবে আছে সেভাবে প্যানাসোনিক ন্যাশনাল অনলি 2000 টাকা।
হুম হুম
দেখেন ট্রলি আছে, চাকা সব আছে, এগুলো পার পিস 1000 টাকা।
হুম
আর লিঙ্ক বই আছে, লিঙ্ক বই এগুলো পার পিস। দেখেন ট্রাফিক জ্যামের কতগুলো কি আছে, অরিজিনাল ন্যাশনালের ইয়ার কাটার আছে, প্রেসার কুকার আছে, এগুলো আপনার অনেক বাড়ি। আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, আজকে একটা কথা বলবো, এই ভিডিওতে যারা দেখবে, আলী ভাইয়ের একটা পেজ আছে, আলী ভাই 0001 নামের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে মূলত মানবতার কাজ করা হয় এই পেজে, আপনারা এখানে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যারা আমাদেরকে ভালোবাসা থাকে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার যেখান থেকে আসতে চান, ঠিক আছে, আমাদের দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে, দ্বিতীয় তলায় শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল। মাল দেখানোর আগে একটা কথা বলি, আমাদেরকে কেউ অবিশ্বাস করে বিকাশ নাম্বার নিয়ে, এটা কিন্তু বিকাশ নাম্বারটা দেখাই দিই, এই বিকাশ নাম্বার এটা, এটা হচ্ছে, এটা আমাদেরও না দোকানের, যাতে অবিশ্বাস না করে সেজন্য ভিডিওতে টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম
এটা একজন নাম্বারে দেখেন নাম্বারটা দেখাচ্ছেন, আরেকটা পার্সোনাল নাম্বার, এটা যদি দিই আমরা এই দুটো নাম্বার দিই, দুটোটা একজনের, এটা এক্সক্লুসিভ দোকানের কামাল ভাই, আমাকে মানে আমাদেরকে অবিশ্বাস করে সেজন্য ভিডিওতে বলে দিচ্ছি।
হুম আচ্ছা।
আপনার আজকে বেশি না, 4-5টা গুলো নতুন ল্যাপটপ আসছে, এগুলা যেমন ধরো একটা এসপি ব্র্যান্ড, এসপি, এটা যদি কেউ নেই যেভাবে সেভাবে নিতে হবে।
হুম আচ্ছা। হুম,
এটা নিলে আপনার 2500 টাকা।
আচ্ছা,
আরেকটা গোলা স্লিপ দেখেন,
খুব সুন্দর।
হ্যাঁ দেখেন, এটা নিলে আপনার 5000 টাকা, 5000।
৫০০০ টাকা।
আরেকটা আছে অ্যাপেলের, এটা নিলে একদম 5000 টাকা।
একটু ভালো করে মেলে রাখেন।
হ্যাঁ দেখেন, আমি দেখাই আপনাকে,
ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার আছে আপনার। এটা নিলেও আপনার একদম 5500 বলবো না, আপনার জন্য শুধু 5000।
ওকে।
আরেকটা আছে, এটা আবার মুখ নাই তিনটা, ঠিক আছে, এটা স্লিপ আছে আপনার। এটা নিলে আপনার 4000 টাকা।
লেনোভা।
হ্যাঁ, আর ছোট একটা আছে, ছোট আবার এটা দেখেন আসতেছে, এত টুকুটাই কাজ করলে আশা করি চালু হতে পারে। দেখেন, দেখেন, হ্যাঁ চালু আছে মোটামুটি।
চালু আছে।
এটা নিলে 4000 টাকা। এগুলো হচ্ছে আপনার ডিবিআর।
ডিবিআর
হ্যাঁ ডিবিআর দেখেন, এগুলো একেবারে এসপিআর মাল। এ দেখেন, এ দেখেন ফ্রেশ ফ্রেশ, এ দেখেন,
ফ্রেশ, একদম ফ্রেশ। ভাই এগুলাতে কি চালান দেবো?
এগুলো আপনার সিসি ক্যামেরা আর কি, ডিবিআর।
CC camera.
হ্যাঁ এগুলো আপনার একেবারে ফ্রেশ আছে, দুইটা আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় এগুলো একদম 3000 টাকা করে, 3000 টাকা করে পাবে।
৩০০০ টাকা করে। আবার একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই ব্যাগটা একদম ফ্রেশ, নতুন মাল, মনে ব্যবহার হয় না।
হ্যাঁ দেখেন, 8 সিলিন্ডার, একদম ফ্রেশ নতুন মতো। আপনার জন্য না মনে ব্যবহার হয় না, এটা স্পিয়ার পাইছি শিপের, একদম 3000 টাকা করে একটা।
আচ্ছা, ঠিক আছে, ৩০০০ টাকা।
হ্যাঁ আরেকটা ছোট আছে, এটা নিলে আপনার 2000 টাকা।
ওকে। ২০০০ টাকা।
হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা, আপনাদের হিউজ পরিমাণে টিভি দেখা যায় নতুন করে।
টিভি আসছে, এগুলো আমার থেকে টিভি ছিল না, ছোট কাস্টমার মানে বলতেছে টিভি পাই নাই, তখন আসছে এগুলো নতুন কালেকশন।
আচ্ছা,
দেখেন টিভি গুলো দেখেন, 32 ইঞ্চি আপনার, 32 ইঞ্চি।
একদম ফ্রেশ, এলইডি,
এগুলো এলইডি, আবার ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন।
ওয়াইফাইয়ের মাধ্যমে চালানো দেবো।
32 ইঞ্চি। হ্যাঁ রিমোট সহ আছে আপনার, রিমোট সহ আছে, দেখেন এই রিমোট সহ। এগুলো আমরা আসলে কার্টন করছি, এগুলো আমরা কার্টন পাই নাই, শিপের মধ্যে কার্টন পাই নাই, কার্টন গুলো আমরা করছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
কিন্তু এগুলো যাদের আপনার চালু আছে 32 ইঞ্চি। এটা নিলে আপনার একটা 8500 টাকা করে, 8500 32 ইঞ্চি।
৮৫০০।
হ্যাঁ ক্যামেরা দেখেন, এই ক্যাননের, এগুলো নিলে আপনার 1500 টাকা, অনলি 1500, ঠিক আছে।
আচ্ছা, ১৫০০ টাকা। আচ্ছা,
আপনার আরেকটা আছে, এটাও নিলে আপনার 1500।
DSLR camera.
আর DSLR camera আছে, এটা নিলে আপনার একদম 3000 টাকা।
ভিডিও ৩০০০ টাকা।
হ্যাঁ 3000 টাকা যেভাবে সেভাবে নিতে হবে। আর এটা নিলে আপনার 4000 টাকা, 4000 টাকা।
৪০০০ টাকা।
আর আপনার আরেকটা আছে ছোট ক্যাননের ব্ল্যাক কালারের, দেখেন ক্যানন, এই দেখেন, এই দেখেন ডিসপ্লে দেখা দেন, এটা নিলে আপনার 5000 টাকা।
৫০০০ টাকা।
হ্যাঁ দেখেন, এটা নিলে আপনার 3000 টাকা।
৩০০০ টাকা।
আমার লাইট আছে, এগুলো আপনি বাসার সামনে বা রেস্টুরেন্টে আপনি ইউজ করতে পারবেন। দেখেন এটা করলে এখানে তেল তেল দিতে হবে, তেল দিতে হবে, এখানে 3200 আছে।
আচ্ছা, হুম
এগুলো অরিজিনাল ডান্সের তামার, অরিজিনাল তামার।
হুম,
এটা যদি কেউ নেয় 4000 টাকা।
আচ্ছা,
আর একটা আছে পিতলের বড়, এটা নিলে আপনার 4000 টাকা।
এই শিবের।
শিপের, ওগুলো অরিজিনাল শিপের রাইট। আর এটা একেবারে এসপিআর, এগুলো আবার পিতলের, একেবারে এসপিআর মাল, এটা নিলে 6000 টাকা।
আচ্ছা, নতুন।
টেবিল ফ্যান এগুলো 110 আপনার 110 ভোল্টের, এগুলো কমফর্ট সহ নিলে আপনার অনলি আপনার 3500 টাকা।
ওকে,
কমফর্ট ছাড়া নিলে 1500 টাকা করে একটা।
সিঙ্গেল লাইট আছে কতগুলা? সিঙ্গেল লাইট, হ্যাঁ, এগুলা পার পিস 1000 টাকা।
সিগন্যাল। ওকে, মিনি জেনারেটর, জাহাজের জেনারেটর।
মিনি জেনারেটর, হ্যাঁ টাইগার, এটা যদি কেউ নেয় অনলি 7000 টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা আছে, এটা নিলে আপনার 8000 টাকা।
হুম। ৮,০০০ টাকা।
হ্যাঁ, ভালো বলতে গেলে আসলে পেট্রোল আমরা দেখি না, আমার থেকে এভাবে নিতে হবে।
ভালো আছে না? আচ্ছা।
আর একটা আছে স্প্রে, এটা নিলে 1000 টাকা। গ্যাড লাইট আছে, বিশাল বাড়ি বাড়ি এগুলো, এগুলো অনলি আপনার 4000 টাকা করে পার পিস।
হুম হুম, জাহাজের। ওকে, তারপর গাড়ি দেখা যায়, দুইটা গাড়ি। হুম।
গাড়ি আপনার বাইকগুলো ব্যাটারি লাগালে চালু হবে, এগুলো অনলি আপনার 5000 টাকা করে।
আচ্ছা,
এটা নিলে 6000 টাকা, ছোটটা নিলে 5000।
এইটাও ৫,০০০। একটু ঘুরে ঘুরে দেখাইলি। হুম।
আরেকটা হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার আছে, এটা যদি কেউ নেই চালু আছে, চালিয়ে নিতে পারবেন।
হিউমিডিফায়ার। হুম।
এটা নিলে আপনার 6000 টাকা রাখা যাবে।
আচ্ছা, তারপরে একটা পাপোশ ক্লিন করার মেশিন।
হ্যাঁ, এটা কার্পেট মেশিন, এটা যদি কেউ নেয় 3000 টাকা।
হুম। ওকে,
আরেকটা আছে পার্লারের গরমের বাতাসের, এটা নিলে আপনার 3000 টাকা, 3000 টাকা।
পার্লারের। হুম। ৩,০০০ টাকা না?
আরেকটা দেখেন, এগুলো আবার দামি আছে মেশিন, এগুলো এটা যেভাবে সেভাবে নিতে হবে, অনলি 8000 টাকা পড়বে।
হুম। অনলি ৮,০০০ টাকা।
হ্যাঁ, 8000 টাকা, একেবারে ফ্রেশ আছে।
বা ফ্রেশ আছে না?
হ্যাঁ, ফ্রেশ আছে।
আচ্ছা, বলেন।
আরেকটা ইউনিক টাইপের ফ্রিজ আছে, এটা আপনি গাড়ির মধ্যে বা যে কোনো জায়গার মধ্যে, অফিসের মধ্যে বা ঠান্ডা পানি টানি কোল্ড ড্রিঙ্কস রাখতে পারবেন, হাতের মতো নিতে পারবেন।
হুম।
এটা যদি কেউ নেই, চালু আছে, 5500 টাকা। আরেকটা আছে ছোট, যারা ব্যাচেলর বা ফার্মেসির দোকানে ইউজ করতে পারবেন, উপরে ডিপ নিচে নর্মাল ডিপ ফ্রুট, ঠিক আছে, কমার্শিয়াল ভাবতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা, কোনো দাম আলাদা নেই, একেবারে ফ্রেশ চালু আছে, একদম 10,000।
১০,০০০ টাকা, একেবারে ফ্রেশ।
যারা গ্রিল বা কেক গরম করতে পারবেন, এখানে দেখেন গ্রিলের, এটা ওভেনটা নিলে 3000 টাকা, ইলেকট্রিক ওভেন 3000।
হুম। ওকে,
আরেকটা মাইক্রো ওভেন আছে, মাইক্রো ওভেন এটা যদি কেউ নেই, এটা পড়বে 6000 টাকা, মিডিয়া ব্র্যান্ডের, চালু আছে 100%।
৬,০০০ টাকা। আচ্ছা।
আরেকটা আছে, এটা দেখেন, এগুলো আবার গ্রিল সহ নাস্তা গরম করতে পারবেন, গ্রিলও আপনারা বানায় খেতে পারবেন, গ্রিল সহ এসএস বডি সম্পন্ন, এটা নিলে 8000 টাকা।
হুম। আচ্ছা
হ্যাঁ, ফটোকপি মেশিন এগুলো আমরা পাওয়ার আসে, এ দেখেন সার্ফের মডেল নাম্বারটা দেখা যায়,
আচ্ছা,
দেখেন লেটেস্ট মডেল। আরেকটা আছে, এগুলো আপনার 12,000 টাকা করে পার পিস, 12,000 টাকা।
১২,০০০ টাকা।
আর air cooler এটা আপনার চালু আছে, চালু আছে, এটা যদি কেউ নেই 6000 টাকা।
হুম। ৬,০০০ টাকা।
হ্যাঁ, আরো আছে ছোটোর মধ্যে আছে, এটা নিলে আপনার একদম 5500।
এটা একটু ঘুরান তো, ওয়ালটন কোম্পানি না?
হ্যাঁ, ওয়ালটন, হ্যাঁ 5500 টাকা।
একদম ফ্রেশ আছে। কয় টাকা? আচ্ছা, তারপর আরও আছে।
আরো আছে, এটা নিলে যেমন ধরো 5000 টাকা, 5000।
হুম।
আরো আছে, যেমন ধরো এগুলো নিলে আপনার একদম 6000 টাকা করে।
এগুলো কয় টাকা ভাইয়া?
এগুলো 6000 ভিডিও কল দুটো আছে, স্ট্যান্ড সহ চালু আছে, চালা চালা নিতে পারবো, ওগুলো হেভি বাতাস, এগুলো পার পিস 6500 টাকা করে।
হ্যাঁ। ওকে।
আর আপনার কিচেন ফুড আছে, কিচেন ফুড এগুলো চালু আছে, দুটো লাখ আছে, এটা নিলে ৫,০০০ টাকা, বড়টা নিলে ৬,০০০ টাকা।
কিচেন ফুড। আসলে অনেকে কিচেন ফুড জিনিসটা বোঝে না, আমি আপনাদেরকে হ্যাঁ
কিচেন ফুড হচ্ছে মূলত হচ্ছে এগুলা যেখানে রান্না করা হয় এখানের মধ্যে মানে লাগানো হয় আর কি,
হ্যাঁ এটা লাগানো হয় এই জন্য যে ধোঁয়া টুয়া গরম আর্দ্রতা যা আছে সব বাইর করে ফেলে, এবং এটাতে দুইটা লাইট জ্বালানোর ব্যবস্থা আছে, যেহেতু মানুষের ওই আপনার অন্ধকারে যেন না ভুগতে হয় তার জন্য ইউজ করা যায় এগুলো।
যে বাহিরে বের করে দেয়। হ্যাঁ, লাইট চলা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, লাইট শো আছে।
হ্যাঁ, এগুলো ইউজ করতে পারে।
ওগুলো আবার ইটালিয়ান লেখা আছে, মেরিলটা দেখা যায়, ইটালি ইটালি লেখা আছে, দেখা দে, ইটালি লেখা আছে, দেখেন দেখা দে, Italy, Merrill Italy, Italy.
অরিজিনাল জাহাজের না, Marine Italy.
হ্যাঁ, এগুলো অরিজিনাল জাহাজের, কোনো বিকল্প নাই।
এটা শিপ থেকে অরিজিনাল জাহাজের।
আমার থেকে দুটো আছে, দুটোটা যদি একসাথে কেউ নেয় কম প্রাইসের মধ্যে দিই।
ও এ একটু আছে।
হ্যাঁ, দুটো আছে, দুটা, দুটোটা একই ব্র্যান্ডের চালু আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার এখানে আপনার ডিসপ্লে শো আছে, এগুলো ডিসপ্লে শো আছে।
হুম
এগুলো যদি দুটো একসাথে কেউ নেয়, দুটো একসাথে কেউ নিলে দুটা পড়বে আপনার ২,৮০,০০০ টাকা, ২,৮০,০০০ টাকা।
হুম 2,80,000 টাকা,
আর যদি দুটো একসাথে নিলে, আর যদি একটা নেয় ১.৫ লাখ টাকা করে পড়বে একটা।
একটা 1.5 লাখ টাকা করে।
হ্যাঁ, ১.৫ লাখ টাকা। ওগুলো আবার দামি আছে, ওগুলো যারা চিনে তারা নিবে শিপে।
হ্যাঁ, যারা ওই আপনার ফিশারি ব্যবসা করতে চায় তারা নিতে পারবো।
হ্যাঁ, তারা নিতে পারবেন। হ্যাঁ, দুটো নেছি, আউটডোর ইনডোর সহ আছে, চালু আছে 100%। এটা যদি কেউ নেয় একদম ৩২,০০০ টাকা, ৩২,০০০ টাকা।
32,000 টাকা। আচ্ছা।
আরেকটা আছে কেরিয়ার, মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা নিলে ৫০০ টাকা কম আছে, এটা আপনার ৩১,৫০০ টাকা।
আচ্ছা, তারপর?
আরেকটা আছে গিরি, গিরি দেখেন, গিরি দেখা যায়, গিরি 100% চালু আছে, এটা নিলে আপনার ৩৫,০০০ টাকা।
গিরি।
হ্যাঁ, চালু আছে।
35,000 টাকা।
আর বাটারফ্লাই ১.৫ টন এসি আছে, এটা নিলে ২৪,৫০০।
আচ্ছা, তারপর?
আরেকটা ১ টন তোশিবা এসি আছে, এটা নিলে আপনার ১৭,৫০০ টাকা। আরেকটা আছে ১ টন, এটা নিলে আপনার ১৮,০০০ টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, ক্যারিয়ার আরেকটা আছে ১.৫ টন, এটা নিলে আপনার ২৪,৫০০।
24,500।
আরেকটা আছে সিকু ১.৫ টন সিকু, এটা নিলে ২৫,০০০ টাকা।
ও,
আর যারা ফটো বলে নিতে চান নিতে পারবেন। এটা যেমন ধর ফটো বলে ১ টন 100% চালু আছে, ঠিক আছে। ফটো বলে মূলত শুধু লাগে একটা পাইপ, গরম বাতাসগুলো বাইরে বের করে দিতে হয়, চালু আছে। এটা যদি কেউ নেয় অনলি ২৫,০০০ টাকা।
তারপর?
আরেকটা আছে, এটা নিলে ২২,৫০০ টাকা। বাচ্চাদের একটা কার আছে, চালু আছে, দেখেন লাইট সহ, এই দেখেন আমি চালা দেখে আপনাকে, এই দেখেন চালু আছে আপনার।
হ্যাঁ, এই তো, হ্যাঁ,
এটা যদি কেউ নেয় অনলি ১০,০০০ টাকা, একদম ১০,০০০ টাকা, চালু আছে।
10,000 টাকা। ও, গিটার
গিটার এটা নিলে ৩,০০০ টাকা পড়বে।
3,000।
মেশিন, এটা আপনি ধরেন এখানে ট্যাগ করলে এখানে দেখতে পাবেন বা, ঠিক আছে। দেখেন এটা আপনার চালু আছে, এটা নিলে ৮,০০০ টাকা।
ট্যাগ অনার মেশিন।
ট্যাগানোর মেশিন, ট্যাগানোর মেশিন আরেকটা আছে, এটা নিলে ৮,০০০ টাকা। কিমা একটা কিমা মেশিন আছে, চালু আছে।
যেহেতু সামনে কোরবান আসতেছে, মাংস কিমা করা লাগবে।
হ্যাঁ, মাংস কিমা করার জন্য একটা চালু আছে 100%। এটা নিলে একদম ৩,০০০ টাকা রাখা যাবে। মুরব্বীরা আছে তারা বা সুপিসের জন্য সুন্দরের জন্য এটা রাখতে পারবেন ১৫০০ টাকা।
ওকে।
আর একটা ওয়াটার হিটার আছে, এগুলো আপনার মার্কেট থেকে নিতে গেলে 25,000 30,000 টাকা, যেহেতু গরমকাল 8,500 টাকা এটা চালু আছে 8,500। আর কতগুলো সেলাই মেশিন আছে ছোট একেবারে, এগুলো পার পিস 1000 টাকা করে।
হুম।
দুটা স্ক্যানার আছে বিশাল বড়, ওগুলো আসছে এসপি ব্র্যান্ডের, এসপি শুধু স্ক্যানার, এগুলো আবার অনেক বাড়ি, অনেক বাড়ি, এই দেখেন ওগুলোর আবার পাওয়ার টাওয়ার আসে, ঠিক আছে।
স্ক্যানার। হুম, এসপি ব্র্যান্ড। আচ্ছা। আচ্ছা।
এগুলো বাড়ি, এগুলো যদি কেউ নেই ওগুলো একটা 1500 টাকা পড়বে একদম 1500 টাকা।
ওকে।
এগুলো হচ্ছে স্টেবিলাইজার, হ্যাঁ স্টেবিলাইজার, এগুলো ইউনিট টাইপের।
এটা কি? স্টেবিলাইজার। হুম।
এটা যদি কেউ নেই এটা প্রাইস রাখা যাবে অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এগুলো আপনার এই দেখেন যেভাবে আছে পিছনেও দেখেন যেভাবে আছে এভাবে নিতে হবে, অনলি আপনার 2500 টাকা না, একদম 2000 টাকার একটা।
ওকে।
এতগুলো তো আছে, এটা কম্বাট 750, এটা নিলে 2000 টাকা।
আচ্ছা।
বেসিয়ার আরো দুইটা আছে, বেসিয়ার এগুলো দেখেন তাইও বেসিয়ার, এটা যদি কেউ নেয় এগুলো আপনার 1500 টাকা পড়বে একটা।
হুম। আচ্ছা। হুম। নিচের গুলো কি?
এগুলো হচ্ছে আপনার একটা আমি দেখাই আপনাকে নিয়ে,
এটা কি?
এগুলো হচ্ছে আপনার ডিবিআর, হ্যাঁ ওগুলো বড় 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 অনেক বড়, একেবারে ফ্রেশ আছে, ওগুলো অরিজিনাল জাহাজের আবার।
ডিবিডিআর। হুম। হুম।
এগুলো নিলে 3000 টাকা। এটা আমি কম প্রাইসের মধ্যে দিচ্ছি, এরকম বড় আপনি 3000 টাকা দিয়ে পাইবেন না।
3000 টাকা।
স্পিকার ওগুলো আমার থেকে 500 আছে, পার পিস 1000 টাকা করে।
হুম। ও।
প্যানাসোনিকের, প্যানাসোনিক অরিজিনাল প্যানাসোনিকের।
হুম।
এটা হচ্ছে আপনার ওভেন, দেখেন ওভেন, এটা কেজি আপনার 25 থেকে 30 কেজি হবে এই ওভেনটা, এটা অনেক ভারী, 25 থেকে 30 কেজি হবে।
ওভেন। হুম। আচ্ছা। হুম, অনেক বড় আছে।
এগুলো আপনার নতুন, আপনি দেখেন এটা 40-50 হাজার টাকা।
হুম।
এটা যদি কেউ নেই চালু আছে 8000 টাকা একদম, একদম 8000 টাকা শুধু আপনার জন্য, চালু আছে, চালু করে নিতে পারবেন।
8000 টাকা। আচ্ছা।
আর মিয়াকো একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা নিলে 3000 টাকা।
ওকে।
আর আপনারা ইলেকট্রিক ওভেন আরেকটা আছে ন্যাশনাল, এটা নিলে আপনার 3000 টাকা পড়বে।
হুম। হুম।
আর আপনাকে আমি ইনভার্টার কতগুলা এলজি ব্র্যান্ডের, এলজির কতগুলো ইনভার্টার আছে ওভেন দেখেন, এগুলা বিদ্যুৎ বিল কম আসবে, ঠিক আছে, চালু আছে, চালা চালা নিতে পারবে।
LG company. হুম। হুম।
এ দেখেন সম্পূর্ণ ইনভার্টার, এটা নিলে আপনার 8500 টাকা, একেবারে ফ্রেশ।
হুম।
দেখেন একটা ফ্যান আছে 3 পাকা ফ্যান, এটাগুলো হেভি মানের ফ্যান, এটা নিলে আপনার অনলি 3000 টাকা, পাতা সহ আছে 3000 টাকা। মাইক্রো ওভেন, এটা চূড়ার মধ্যে দেখেন 18 থেকে 20 লিটার, ফ্রেশ একেবারে চালু আছে, এটা নিলে আপনার একদম 6000 টাকা।
হুম। আচ্ছা। হুম, অনেক ফ্রেশ। হুম।
আর একটা প্যানাসোনিক আছে, এটা সম্পূর্ণ ইনভার্টার, এ দেখেন ইনভার্টার, আপনার এটা গ্রিল সহ
আচ্ছা। লেখাও আছে এইখানে লেখাও আছে ইনভার্টার।
ইনভার্টার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে 8500 টাকা, একেবারে ফ্রেশ গ্লাস ডোর।
আচ্ছা। হুম।
আর এক্সজস্ট ফ্যান এগুলো আপনার বড়টা নিলে 1500, এটা নিলে 1500, এগুলো নিলে 1200 টাকা করে, আর এগুলো নিলে 1000 টাকা, এগুলো নিলে 1200।
আচ্ছা, ফ্যানগুলো বলেন তো। আচ্ছা, ও
এগুলো রেইনকোট সিস্টেম, এগুলো আপনি শীতে বলেন আপনার বৃষ্টির মধ্যে ব্যবহার করতে পারবেন, গায়ের মধ্যে কোনো পানি ঢুকবে না।
হুম,
এগুলো জাহাজের, এগুলো আমার থেকে বেশি না, দুটো আছে, দেখেন দুটো আছে আপনার। এটা যদি কেউ নেই 1200 টাকা রেইনকোট।
রেনকোট শীতে এবং বৃষ্টিতে সব জায়গায় ব্যবহার করতে।
বৃষ্টি, হ্যাঁ শীতও ব্যবহার করতে পারবেন, বৃষ্টিতেও ব্যবহার করতে পারবেন।
এটা প্যান্ট আর ওইটা হচ্ছে যে, স্যার ওইটা একটু মেলে দেখান তো।
হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট, আর একটা হচ্ছে আপনার,
আচ্ছা, তাহলে কয় টাকা দাম?
এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা।
আপনারা যদি কম প্রাইসের মধ্যে Washing Machine নিতে চান ম্যানুয়ালের মধ্যে, এটা নিতে পারবেন।
হুম, সিঙ্গের কোম্পানি।
গ্লাস ডোর সিঙ্গার দেখেন, এটাতে ওয়াশ হবে, এটাতে শুকাবে, এটা চালু আছে 100%।
আচ্ছা, হুম
এটা নিলে আপনার জন্য 8000 টাকা শুধু, একদম কোনো দামাদামি নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন, 100% চালু আছে।
হুম, ওকে ওকে, হুম, হ্যাঁ একদম সুন্দর।
হ্যাঁ একেবারে ফ্রেশ। এটা নিলে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
আরেকটা আছে সুপ্রা, অরিজিনাল দুবাই সুপ্রা।
হুম,
এটা যদি কেউ নেই, এটা প্রাইস রাখা যাবে 20,000 টাকা, 20,000 টাকা সুপ্রা 10 কেজি, অরিজিনাল দুবাই, এটা 20,000 টাকা।
20,000 টাকা। হুম, আচ্ছা,
আর এটা বিক্রি হয়ে গেছে। ওয়ার্লপুল আরো আছে 14 কেজি, এটা নিলে আপনার, এটা একটু আনফ্রেশ, কিন্তু এটা 500 টাকা কম আছে, এটা নিলে 500 টাকা কম, 1000 টাকা কম আছে, 24,000 টাকা।
হুম হুম, ওকে,
আর একটা আছে 11 কেজি, 11 কেজি, এটা নিলে 22,000 টাকা রাখা যাবে।
হুম,
হ্যাঁ
22,000 টাকা। কালারগুলো সুন্দর আছে।
হ্যাঁ। আরেকটা এলজি, এলজি অরিজিনাল কোরিয়ান 9 কেজি, সম্পূর্ণ অটো।
হুম, আচ্ছা, হুম,
আপনার এটা নিলে আপনার এটা রাখা যাবে আপনার অনলি 18,000 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে সিঙ্গারের 7 কেজি 500 সম্পূর্ণ অটো, এটা নিলে 12,500 টাকা, 12,500।
হুম, 12,500, একেবারে ফ্রেশ।
হ্যাঁ আরেকটা আছে স্যামসাংয়ের, এটা স্যামসাংয়ের 6 কেজি হবে, এটা নিলে 12,500 টাকা, অরিজিনাল স্যামসাংয়ের।
হুম, স্যামসাং, স্যামসাং কোম্পানির স্যামসাং Washing machine.
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল স্যামসাংয়ের। আর দুইটা আছে 6 কেজি, এগুলো 11,500 টাকা করে একটা, 11,500।
হুম, 11,500।
এগুলা বস জার্মানি,
হুম,
দেখেন এগুলো তিনটা আছে, এগুলো পার পিস আপনার 9,000 টাকা করে।
আচ্ছা
আর যেহেতু গরমকাল, পানির ফিল্টার যদি লাগে, এগুলো এটা ইনভার্টার আবার চালু আছে, এটা আপনার ইনভার্টার, এটা নিলে 8,000 টাকা। ফ্রিজ দেখেন, এটা আপনার 100% চালু আছে, deep frost, 50 deep 50 normal, stand সহ আছে দেখেন।
আচ্ছা, দেখি দেখি ভালো করে দেখি। হুম, দাম কম করে হয়, যেহেতু কোরবান আসতেছে, যে এটা কম করে হয়।
হ্যাঁ দাম যেহেতু কুরবান, কিলো বেশি আছে এগুলা। এটা আপনার 100% চালু আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
হুম,
এটা যদি কেউ নেই একদম 16,000 টাকা রাখা যাবে, 16,000 টাকা ডিপ প্রুফ মাল, অরিজিনাল কোরিয়ান এলজি নন ফ্রোস্টের, এটা নিলে 12,500 টাকা।
16,000 টাকা, আর কমান যাবে না।
চালু চালিয়ে নিতে পারবে, সমস্যা নেই, চালু আছে।
12,500।
আরেকটা আছে বিশাল বড়, এদিকে বিশাল বড়, প্রায় 300 লিটারের উপরে হবে যত সম্ভব।
হুম,
এদিকে এদিকে এটা নিলে আপনার 22,000 টাকা।
ওকে।
22,000। জিমের সাইকেল এগুলো 5,000 টাকা পার পিস।
হুম।
এটা নিলে 5,000, এটা নিলে 5,000, এটা নিলে 5,000, এটা নিলে 5,000।
5 পিস 5,000।
যার যেটা ভালো লাগে নিতে পারেন, 5,000 টাকা।
হুম।
আর কতগুলো স্ট্যান্ড পেন আছে আমার থেকে 4-5টার মতো আছে, এগুলো চালু আছে।
আচ্ছা। হুম।
এগুলো নিলে একদম 5,000 টাকা করে। পুরো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
হুম।
এটা যদি কেউ নেয় 13,000 টাকা মাত্র, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
কম প্রাইসের মধ্যে দিচ্ছি, 1,000 1,500 টাকা লাভে দিচ্ছি, মাত্র 13,000 টাকা।
রানিং আছে, রানিং আছে।
আরেকটা ফ্রিজ আছে, এটা প্রায় 400 লিটার হবে, 300 লিটারের উপর আছে ফ্রিজ।
হুম। আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এগুলো অরিজিনাল জাহাজের।
হুম। তারপর?
ডাবল ডোর এলজি আছে, ডাবল ডোর এলজি এক থেকে এটা নিলে 40,000 টাকা।
হুম।
আর টাইটেল একটা আছে, এটা নিলে 35,000।
40,000 টাকা। 35,000।
গ্যাসের চুলা আছে, এই দেখেন এটা প্যাকেট সহ আছে।
হুম। আচ্ছা,
এগুলো আপনার যেভাবে আছে সেভাবে নিতে হবে, অনলি 3,000 টাকা।
3,000 টাকা।
এখানে মেডিকেল দেখেন অনেক দামি দামি আলট্রাসাউন্ড বিভিন্ন মেশিন আছে, এগুলা আলোচনা সাপেক্ষে দিব।
হুম।
ব্লাড মাপার মেশিন, অনেক দামি দামি মেশিন আছে, এগুলা কেউ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, কেউ এখানে হ্যাঁ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে,
এটা আমি পুজোর লট দিয়ে দেবো, হ্যাঁ লটের সঙ্গে বিক্রি করে দেবো।
লট হিসেবে বিক্রি করে দেবো।
যার যেভাবে লাগে এটা এখানে এসে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা।
আরেকটা বাচ্চাদের Washing Machine আছে, কাপড় ওয়াশ করার, এটা ওয়াশ হবে শুধু।
হুম। আচ্ছা।
এটা নিলে আপনার 4,000 টাকা, 6 কেজি।
হুম।
এগুলো যেভাবে আসতে পারবে প্যানাসোনিক ন্যাশনাল অনলি 2,000 টাকা করে।
আচ্ছা,
আর ট্যাবলেট এগুলো 1,000 টাকা পাবে।
1,000 টাকা।
হ্যাঁ, আর এটা 500 টাকা, দুটা 500 টাকা, 500।
দুইটা 500 টাকা।
এটা 1,000 টাকা, এটা অনলি 1,000।
1,000 টাকা। ক্যামেরাগুলো বলো।
আর ক্যামেরাগুলো তো যেভাবে আসতে পারবে 1,500 টাকা ভিডিও ক্যামেরা।
1,500 টাকা।
হ্যাঁ, আর ল্যাপটপ এগুলো হচ্ছে হ্যাঁ প্রজেক্টর হিট আসছে, নষ্ট শিফটে নিতে হবে 500-র জন্য, অনলি 2,000 টাকা করে।
ভিডিও ক্যামেরা, প্রজেক্টর। হুম।
Washing Machine আছে, এটা প্রায় 10 কেজি, 10 কেজি ওয়ান টন, এটা নিলে আপনার 10,500 টাকা, চালু আছে 10,500।
হুম। 10,500।
আর এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে ম্যানুয়াল।
এগুলো কি অটো ম্যানুয়াল?
হ্যাঁ, এটা নিলে 8,000 টাকা।
বলো।
দেখেন ট্রলি আছে, এগুলো আমার থেকে 10-12টা আছে, এগুলো পার পিস 3,000 টাকা করে।
হুম। আচ্ছা, 3,000 টাকা।
হ্যাঁ, আর ছোটোগুলো আছে, ছোটোগুলো নিলে আপনার 2,500 টাকা, সব আছে, এগুলো পার পিস 1,000 টাকা।
হুম। ওইটাও দেখো, 2,500 টাকা। এই মালামাল ক্রয় মানে ক্রয় করে বহন করার জন্য
বাজার সদা করার, হ্যাঁ হ্যাঁ বাজার বাজার। লিঙ্ক বই আছে, লিঙ্ক বইগুলো পার পিস 1,000 টাকা, পার পিস 1,000।
পার পিস 1,000 টাকা কিন্তু। ওকে,
দেখেন ট্রাফিক জ্যামের কতগুলো কি আছে, এগুলো আপনার আমার থেকে 10-15টা আছে, সব নিলে 500 টাকা, খুচরা নিলে 700 টাকা করে।
700 টাকা।
অরিজিনাল ন্যাশনালের ইয়ার কাটার আছে, ওগুলো হেভি মানের বাতাস, চালু আছে, চালে চালে নিতে পারবেন।
হুম। হুম। আচ্ছা।
ন্যাশনাল অরিজিনাল জাপান, এটা নিলে 7,000 টাকা।
হুম।
আরেকটা আছে, এটা অনেক বাড়ি, এটা নিলে 8,000 টাকা, চালু আছে, হেভি মানের বাতাস। আর এটা নিলে আপনার 10,000 টাকা, বড় সাইজের ইয়ার কাটার।
আচ্ছা। হুম।
আর একটা ব্লেন্ডার আছে, যেহেতু কোরবান আসতেছে সামনে, মশলা ব্লেন্ডার করার জন্য একটা বাটি আর একটা জগ, এগুলো হেভি মানের, এটা নিলে আপনার একদম 2200 টাকা।
ও।
এ দেখেন কতগুলো ডলফিন শো পিস আছে, শো পিস আছে, এগুলো আপনার 500 টাকা করে, 500 টাকা।
হুম। 500 টাকা।
ইয়ার ফ্রেশনার ন্যাশনালের, দেখেন এগুলো চালু আছে, এটা নিলে আপনার অনলি 7000 টাকা।
হুম। আচ্ছা। হুম। এয়ার ফ্রেশনারের কাজ কি?
এয়ার ফ্রেশনার হচ্ছে সুগন্ধ ছড়ায় মূলত, হ্যাঁ হ্যাঁ সুগন্ধ ছড়ায়।
রুমের ভিতরে স্প্রে করে।
প্রেসার কুকার আছে, এগুলো আপনার অনেক বাড়ি, মেটাল বডি, ওগুলো যেহেতু কোরবান আসতেছে, মাংস দিলে একেবারে সিদ্ধ হয়ে যাবে, মাটির চুলায় গ্যাসের চুলায় দিতে পারবে।
হুম। হুম। আচ্ছা।
এটা নিলে একদম আপনার জন্য 4000 টাকা। আমি এখানে 5000 টাকা বিক্রি করতেছি, আপনার জন্য 4000 টাকা।
4000।
আর rice cooker আছে, ওগুলো 10 লিটার বড়, এগুলো মার্কেটে পাইবেন না, ওগুলো জাহাজের অরিজিনাল।
ওকে। হুম।
এটা নিলে আপনার 10 লিটার মাত্র 5000 টাকা।
হুম।
আর প্রেসার কুকার ছোটগুলো নিলে আপনার 2500 টাকা করে।
2500 টাকা।
হ্যাঁ।